গড়াইত নাই।
গড়াইত নাই না? মাহালি আছে?
মাহালি নাই।
পাত্র আছে?
পাত্র আছে।
পাত্রর নামটা কি?
এখানে পাত্র সুজিত পাত্র না নি? না, এরা কিতা মুন্ডা লেখায়? এরা মুন্ডা না নি?
সুজিত পাত্র। পরে?
পাত্র, এরা দুই পরিবার।
মুন্ডা?
মুন্ডা আছে এখানে হইব আট পরিবারের।
মুন্ডার নামটা বলেন।
ওই তো মনে করো মিঠুন মুন্ডা,
মিঠুন।
জিতেন মুন্ডা, লিটন মুন্ডা, লালন মুন্ডা।
আচ্ছা, অসুবিধা নাই, আমরা বুঝছি এটা।
ভগীরথ তারা মুন্ডা একই তো তারা।
আছে।
এরপরে ওইটা মিলে সাত আট পরিবার হইব।
তেলি আছে ভাই?
না।
তুরি?
তুরি আছে?
না।
পাত্র আছে? বাগতি আছে?
বাগতি নেই।
এরপরে বারাইক আছে?
বারাইক।
ভূমিজ আছে?
ভূমিজ আছে।
ভূমিজটাকে নামটা বলেন।
ভূমিজ হয়তো নিতাই ভূমিজ আছে, এদিকে নিখিল ভূমিজ আছে, এদিকে নিরঞ্জন ভূমিজ আছে, এই নিরঞ্জন ভূমিজও আছে।
নিতাই ভূমিজ।
ভুঁইমালি?
না।
শবর আছে? সৌরা আছে?
সৌরা নাই।
খাড়িয়া আছে?
শবর আছে।
শবর নামটা বলেন তো।
ওই তো নন্দ শবর, দীপেন শবর।
শবর। খাড়িয়া আছে?
খাড়িয়া নাই।
খেরুয়ার আছে?
নাই।
মাহালি?
মাহালি নাই।
আচ্ছা, আপনার নাম জানি কি?
লোহার?
আমার নাম হলো স্বপন সাঁওতাল।
স্বপন সাঁওতাল লিখছি, আচ্ছা।
খাড়িয়া নাই।
স্বপন
সাঁওতাল।
নাম্বারটা বলেন, মোবাইল নাম্বারটা।
01759।
017।
59।
59।
17 32।
17।
32।
17 32।
46।
ওই যে স্কুলে বাড়ি পায় যে, এগুলি পাইতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না।
জি।
মানে প্রধানমন্ত্রীর কার্যালয়, উপজেলা প্রশাসন পরিষদ থেকে যা কিছু পাইবেন, টাকা পয়সা লাগবে না।
জি।
ভালো থাকবেন।
জি।
জুহার।
জুহার।